বাড়িকে
নতুন জামাই শুক্রবার নামাজ পড়তে গেছে, আর এখনকার ছেলেরা সব প্যান্ট পরে কিরাম দেখেছেন? আমি বলবো, বলে দেবো, আল্লাহর কি রে বাপ, পুরো ধনেখালির ওপরে, কোথায় ধনেখালির ওপরে মসজিদে গিয়ে নতুন জামাই শুক্রবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছে। আচ্ছা বলে রুকুই যেতে হবে না আপনি? আল্লাহু আকবার বলে রুকুই গেছে, বাংলাদেশের বর্ডার হাফ দেখা যাচ্ছে, আফ্রিকার জঙ্গল পিছনতে বার হয়ে গেছে। ও নামাজ হবে? কথা বলে না, হবে?
খোদার কসম, যুবক ছেলেরা পায়ে ধরে বলে যাচ্ছে, এখন দুনিয়া নিয়ে পাগল হয়ে আছো,
তাকিয়ে দেখো যে আমেরিকা
একটা সময় বলেছিল ফিলিস্তিনকে জাহান্নাম বানিয়ে দেব,
বলো
সেই আমেরিকার গোটা নামি দামি একটা শহর আল্লাহ জাহান্নাম বানিয়ে দিয়েছে।
বাবা
আমার আল্লাহর আছে না নাই?
জোরে বলো। কেন ফিলিস্তিনের যুবকেরা
বিয়ে করা বউকে ছেড়ে দেবে, খোদার ঘর মসজিদকে ছাড়বে?
খোদার কসম, ফিলিস্তিনের মায়েরা
আদরের স্বামীকে ভুলে যাবে, আল্লাহর ঘর আল আকসা মসজিদকে ভুলবে?
ভুলবে না। আর আমাদের যুবক
ছেলেরা,
ও সর্বনাশ, যুবকরা সহজে নামাজ পড়ে? কথা বলে না। আরে বুড়ো বয়সে নামাজ পড়া
কোনো দাদাগিরি নয়।
বুড়ো হয়ে গেলি আমার বাপও নামাজ পড়বে। বুড়ো বয়সে কথা বলে না। যে কটা বুড়ো মাল নামাজ পড়ে, রেগে গেলি আমার বয়ে গেল। আমি হক কথা বলতে গিয়ে আমার জন্ম দেয়া
বাপকে ছাড়ি না, এরা অনেক দূর। যে কটা বুড়ো মাল নামাজ পড়ে, আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এ মালগুলো কেউ আল্লাহর ভয়ে নামাজ পড়ে না, মরণের ভয়ে নামাজ পড়ে।
বয়স্ক লোক দাঁড়িয়ে বলে,
KariMulla বাবু তুমি বড় বড় কথা বলছো, আমরা আল্লাহর ভয়ে নামাজ পড়ি না, তা আমি তো ঘুরিয়ে ধরবো। ও চাচা,
তা তোমার যদি আল্লাহর ভয়ে নামাজ পড়লো, তোমার আল্লাহর ভয়টা কি এই বুড়ো বয়সে এসে চাপলো?
জন বয়সে আল্লাহর ভয় লাগে না?
ওসব মিছে কথা গো। মানে বুড়ো হয়ে গেলি মাল বেঁকে যায় না, যায় না, কথা বলে না, শক্তি কমে যায়, ও তো বুঝতে পেরে যায়। জন বয়সে লোকের পাচাই যে গাঁটলা বাঁশ দিয়ে রেখেছি, ইনশাআল্লাহ কবরে শুলে ফেরেশতারা পাশ ফেরার টাইম দেবেন। ওই জন্যই আল্লাহর ভয়ে নয়, কবরের আযাবের ভয়ে মসজিদে যায়। যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, পায়ে ধরে বলে যাচ্ছে, যুবকেরা মসজিদে যাবে, আমার আল্লাহ খুশি হবে। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। কিন্তু যুবকরা নামাজ সহজে পড়ে না। যুবকরা নামাজ পড়ে কখন বলবো? যুবকরা নামাজ পড়ে কখন? নতুন নতুন চোখে ধরে যখন। হাসি দেখে বোঝা গেছে মাল বুঝতে পেরেছে। নতুন নতুন যখন প্রেম করা ধরে,
16-17 বছরের ছেলেরা,
এদের নামাজের কথা বলতে হয় না। জোহরের আজান 12:30টায়, আল্লাহর কিরে বাপ করি, বেলা 10টায় গোসল করে উজু করে ফুল রেডি। জিবরাইলি চোখ নীল হয়ে গেছে, ওয়াল্লাহ জোহরের নামাজ এখন 3 ঘন্টা বাকি, আরে মাল তো পুরো রেডি। আল্লাহ বলে বুঝতে পারি নে, ও তো ছকিনার অ্যাকশন চলতেছে। জোরে নামাজ পড়ে দোয়া করতে, রব্বানা জলামনা, আল্লাহ আসরের নামাজ পড়ে সুবুদিপুরে ঢুকবো, ছকিনা চাঁদের মতো মুখটা যেন একবার দেখতে পাই, লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তান বলে কি কায়দা চলতেছে রে। বাবু একবার তকবীর দেবো? আমার উপর রাগ হলো কি? একবার তকবীর দেবো? সবাই দিতে বললি দেবো, নইলি দেবো, দেবো দেবো,
দাও না। নারে তাকবীর।
আমার ভুল হয়ে গেল, মাফ কর দেন। আর জীবনে তকবীর দিতে বলবি। আওয়াজ দেশ দেখো যেমন পাতলা হাগা হয়েছে। আগো আল্লাহু আকবার মানে কি দেখেছো? মাথা বেতার মলম নে পোদে বেতায় লেগে গেছে। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান। এত বছর ওয়াজ শুনে এই শিখেছে। আকবার মানে মহান হয়, আকবার মানে বড়, আকবার মানে কি? আল্লাহু আকবার,
আল্লাহ সব থেকে
আল্লাহকে বড় বলবেন, কোন মাল লালের ভয় লাগছে? এ ভয় লাগছে। আচ্ছা, জলসার দিন কুটুম আসে তো? আপনাদের গ্রামে কুটুম আসে না? কুটুম যারা আছে আল্লাহর কি রে বা, 100-র মধ্যে 80 জন চিটিং বা, হারাম মাল খায়, ঘর দখল গোস্ত, এসে মতুরি গরুর গোস্ত। আলহামদুলিল্লাহ, চাকতি চাকতি 3 কিলো ঝেড়ে দে, মালগুলো খাবে, ঘর দখল গোস্ত হয়ে ঘরে যাবে কবে? কালকে। তবে ভয় নেই, কাল সকালে যাবে ইনশাআল্লাহ। দুপুর বেলা আর একবার ঝাড়বে তবে যাবে। ঘরে গেলি লোক বলবে হারে করি, কোথায় গেলি? বলে আমার বোনাইদের বাড়ি জলসা শুনতে গেলু, কিন্তু চিটিং বাদ 2 ঘন্টা জলসায় বসে। এমন তকবির দেয় যে কুটুমগুলো ঘরে বসে হয়েছে, ওরা যেন মনে মনে করে মজমাই গরু খেয়ে গোরা রেগে গেছে, শালা ধরলি ধুলো করে দেবে, তাড়াতাড়ি চল খানিকটা গিয়ে জলসায় বসি। এরম আওয়াজ দেবেন? দেবেন?
দাও না। নারে তাকবীর।
পোল্ট্রি খাওয়া আওয়াজ, গরু কে গো আওয়াজ বের হয়, আর একটু ঝেড়ে মারুন না।
নারে তাকবীর।
এইবার হেভি হয়।
না, ওদের ভিতরে আসতে হবে।
আমার গালে ভিতরে চলে গেছে। পান নয়, কি বলে, লবঙ্গ, লবঙ্গ। এ বাবু উঠে গেলি কে বাবু? মালটার কি গায়ে লাগলো নাকি রে? একটু চা দাও।
কমিটির ভাইদের বলবো একটু চা নিয়ে আসবেন দয়া করে।
ভাই আচ্ছা, আমি আর একটু বলবো না ছেড়ে দেবো? সবাই মিলে বলুন। তবে রোগের ওষুধ দেবো, শুনবেন? এই যে সমাজ এত খারাপ হয়ে গেল, নিকৃষ্ট হয়ে গেল, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, সব থেকে বড় কারণটা আপনাদের আমি বলে যাচ্ছি, গোড়াই গন্ডগোল। কোথায় বুঝতে পারেননি? বুঝতে বললি তবে তো বুঝতে পারবেন। আচ্ছা, এ ওয়াজ শুনেছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর মায়ের পেট থেকে 18 পারা কোরআনে হাফেজ হয়ে এসছে। শুনেছেন না শোনেননি? আমি I this challenge, এ দাদাগিরি বড় পীর সাহেবের নয়। দাদাগিরি যদি থাকতে হয় বড় পীর সাহেবের মার। সুবহানাল্লাহ। মা 18 পারা কোরআনে হাফেজ, ছেলে 18 পারা কোরআনে হাফেজ। জোরে বলো। আর আমাদের মারা ইনশাআল্লাহ 18টাই হিন্দি গানের হাফেজ। বড় পীর সাহেবের মা, কি হলো রে বাবা?
বসবেন বসবেন, একজনকে উঠবেন না, একজনকে।
বাবু, বড় পীর সাহেব যখন দুধ খাবার জন্য হালচাল করত, আচ্ছা বাচ্চা যখন দুধ খাবার জন্য হালচাল করে মা বুঝতে পারে না, পারে না। বড় পীর সাহেবের মা উঠে গিয়ে উঁচু করে আসতো আর বাচ্চার মুখে স্তন দিত। বড় পীর সাহেব মায়ের স্তনে দুধ খেত। বড় পীর সাহেবের মা আমার আমেনার লালের উপরে দরুদ পড়তো। আর আমাদের মেয়েরা বাচ্চা দুধ খাচ্ছে, এদিকে মোবাইল, আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, মানে ও আগে হিজড়ে ছিল, এখন ঠিক করে দিয়ে হবে। খোদার কসম, যার জমি ভালো তার ফসল ভালো। আমার মতো 30 বছর যাদের বয়স, আমার 30 বছর হয়নি, তমু যাদের 30 বছর বয়স, সত্য কথা বলুন, আজ থেকে 20-25 বছর আগে আমরা যখন মায়ের পেট থেকে দুনিয়ায় এসছি, আমাদের মাই মুরব্বীরা আমাদের কানে আজান দিত না, দিত না।
আচ্ছা যা ছেড়ে দাও, আজান দিত না দিত না? আচ্ছা বলুন, কানে আজান কেন দিত? আগে বাচ্চা একটা অন্য জগতে ছিল, নতুন জগতে এসছে, আরশের মালিক আল্লাহর নাম আর নবী মুস্তফার নামটা কানে শুনিয়ে দাও, বরকত হবে। সুবহানাল্লাহ বলুন। আর এখন আল্লাহর কি রে বাপ, 2010 সালের পরেতে যত মাল মার্কেটে আসতে প্রোডাকশন, 100-র মধ্যে 98 জন কানে আজান। কেন বলুন তো? আগে বাচ্চা হতো কোথায়, এখন বাচ্চা হচ্ছে কোথায়? কোথায় আজান দেবে? জন্য দেখেননি 13 বছরের ছানা, 14 বছরের ছানা, রাত 2:30 বাজে পুকুর পাড়ে বসে একা ফ্রি ফায়ার খেলতেস। আবার আল্লাহর কি রে বাপ, আঙুলি যাইছি পরে যাইছি, লাল হলুদ সবুজ, হাতে ব্যান্ডেজ করে মোবাইলে পাউডার ঢেলে হদ্দ চালান চালাচ্ছে। I this challenge, খবর নিয়ে দেখেন কানে আজান পায়েন, হসপিটালে হওয়া মাল। খবর নিয়ে দেখেন কানে আজান যায়, নার্সিংহোমে হওয়া যন্ত্র। ওই জন্য রাত 2:30 পর্যন্ত আপনার ফ্রি ফায়ার খেলে, আর ঘরে গিয়ে শোবে ভোর 4টে, উঠবে বেলা 11টা। ফজরের আজান কানে আসে আসে। I this challenge, কুকুর তোদের থেকে অনেক ভালো রে বাবু। এতদিন ওয়াজ শুনছেন তো, দাঁড়া মোবাইলটা বোবা করে দিয়ে আমার জেলে ছাড়বে। বলে আজও পর্যন্ত কোন বক্তা স্টেজে উঠে এরম ডাইরেক্ট শ্রোতাদের কুকুরির থেকে ভালো বলেছে? কথা বলে না। এসব ভাষা বলতে গেলে 36 ইঞ্চি সিনা লাগবে। শেষে আমার সোনামণি মা বোনেদের একটা কথা বলে যাচ্ছি, খোদার কসম আমি একজন ইয়েতিম বাচ্চা। আমি যেদিন হয়েছি সেদিন আমার মা মরে গেছে। এই দিনের আলেমকে স্পর্শ করে আল্লাহ সাক্ষী রেখে বলছি, আমার মা প্রসব করে একবার যে দেখবে যে মালটা বেটা সাবাল হলো না মেয়ে সাবাল, কেলে মতো হলো না পোস্কার মতো হলো, একবার দেখি, সে সুযোগ আল্লাহ আমার মায়ের স্তনের দুধ এক ফোঁটাও আমি খাইনি। খোদার কসম, আমি জীবনে মা বলেও ডাকতে পারিনি। আমি আমার এখানকার মা বোনেদের বলে যাব, আটা ময়দা আর মেখো না, মেকআপ আর করো না। খোদার কসম, সোনামণি মা বোনেদের বলে যাচ্ছি, তোমাদের জীবনের শেষ মেকআপ হবে ফেরা লাভলি ফেস পাউডার আর বডি লোশন দিয়ে নয়, তোমাদের জীবনের শেষ মেকআপ হবে আতর আর সুরমা দিয়ে। এভাবে যত ভালো দেখতে হোক, হেভি দেখতে মরে গেছে, আমরা কবরে দিয়ে এলু, কবরে পোকা আসবে না আসবিনি? আচ্ছা, পোকা এসে I love you বলবে যে মেয়েটা দেখছি হেভি, একটু সুমো খায়। পোকা ধর্ম কি? খাওয়া খাওয়া শুরু করবে না করবিনি? ওমা, যে রূপ থাকবে না ও রূপ চর্চা করো না, রূপ চর্চা বাদ দাও, আমল চর্চা করো। জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাদের খুঁজে নেবে। আর কাফন এমন একটা জিনিস, কাফন যে তৈরি করে সে কাছে রাখে, বিক্রি করে দেয়, যে কেনে সে ব্যবহার করে না, আর যে মাল পরে সে বুঝতে পারে না আমি কি পরি। সোনার বাবাজি, আমি মাহারা এতিম বাচ্চা, পায়ে ধরে বলে যাচ্ছি, মরতে সবার হবে, আমি জানি। কোনটি বাড়ি? আমি পাশে সুবদিপুরে এসেছিলাম, ওখানকার মানুষও খুব ভালো, আমার সাথে ভালো ব্যবহার করেছে। এখানকার মানুষও অসাধারণ। আমি জানি আপনারা হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারেন না, দুটো রোজা হয়তো ছেড়ে যায়, কিন্তু খোদার কসম, আমার আমেনার লালের কথা এলে আপনারা পাগল হয়ে যান। আল্লাহ আপনাদের 100 বছর হায়াত দিক, বলেন আল্লাহুম্মা আমিন। এতগুলো লোক এখানে বসে আছেন, আগামী বছর এই নবীর মহাব্বতে জলসাটা হবে। আমি 5000 10,000 চাইবো না, এক বছর পরে আগামী বছরের জলসায় কত টাকা কোথায় চলে গেছে? মাত্র 2000 টাকা। আছো কোন সোনার বাপ, সোনার তরুণ, সোনার যুবক, আল্লাহ যদি বেঁচিয়ে রাখে এক বছর পরে।
আমি আপনাদের কাছে আবেদন রাখছি, ভাই সাহেব আছে, হাজী সাহেব ভাই আমার, হাসানুর ভাই সাহেব, ইনশাল্লাহ আগামী বছর একটা হয়তো প্যান্ডেল দেবে। আমার মন বলছে, আমি যেন বললে ভাই বড় ভাই হিসাবে মেনে নেবে ইনশাল্লাহ। ভাই আপনি ইনশাল্লাহ দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
না না, এ তো
ভাই সাহেব আগামী বছর প্যান্ডেল দেবে, সকল বলুন।
এ তকবীরই কাজ হবে। আমার একজন দ্বীনের আলেম, ও আলহামদুলিল্লাহ, সভাপতি সাহেব, আমার মুরব্বী বাপ এসে একটা আবদার করেছে, সভাপতি সাহেবের আবদারে আমার সভাপতি ভাই শেখ হাকারি হাসান সাহেব এই প্যান্ডেল খরচটা দিয়ে দেবে। আপনারা খুশি না বেজার? যারা জান্নাতের বাগান সাজায় আল্লাহ তাদের কিয়ামতের
অরিজিনাল জান্নাত দেয়। একটু খুশির মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর,
আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো কারি হাসান সাহেব বলুন জিন্দাবাদ। তার মাই মুরব্বী জান্নাতি বলেন আল্লাহুম্মা আমিন। উনি আলেম মানুষ, আমি কি দোয়া করব, আল্লাহ যেন মরণের সময় আমার নবীর নবুয়তের বডিটা চেহারা দেখতে দেখতে মরণ হয়, বলেন আল্লাহুম্মা আমিন। যখন আমার কারি সাহেব দিয়ে দিল মাইক সেটটা, কোন সোনার ভাই আছে আল্লাহ বেঁচিয়ে রাখলে মাইক সেটটা আমি একা দিয়ে দেবো। এই মাইকের আওয়াজ যত দূরে যাবে আল্লাহ তার মাই মুরব্বীর কবর অত প্রশস্ত করে দেবে। আছে ইনশাআল্লাহ এখানে ইমানদার আছে। একজন বলুন যে মাইক খরচটা আমি একা দিয়ে দেবো। ভাই শেখ তুমি তো ও ভাই, এই এটা কিন্তু বিয়াদুবি হচ্ছে। এতক্ষণ জলসা করছিলাম, একটা লোক ওঠেননি। এই দুটো আচ্ছা, এই জলসাগুলো কি ফ্রি হবে? আমরা লাভ তো ওই কমিটির ছেলেদের ধরবো, এরা তো টেনশনে থাকে। অনেকজন বলে নবীর জন্য জীবন দেবো, ওর কাছে 2000 টাকা যাও, মাল পিছনে পালাবে, তো জীবন দিতে হবে, 2000 টাকা দে যা। ভাই কি বলছে শোন।
শেখ রাইয়ান 2000 টাকা। আল্লাহ ছেলে ও বেচারা আমার পাগল, আল্লাহ যেন কিয়ামতে একসাথে দেখা করান,
বলেন আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহর কোরআন বলছে ওয়া খলাকনাকুম আজওয়াজা, রাইয়ান ভাইয়ের সাথে জোড়া হয়ে আগামী বছরে 2000 টাকা আর একজন হাত তুলুন
ইনশাআল্লাহ মজমা থেকে
আল্লাহ বাঁচিয়ে রাখলে আগামী বছর 2000 টাকা, কত টাকা কোথায় চলে গেছে নবীর মহাব্বতে জান্নাতের বাগানে আমিও 2000 দেবো।
কোন সোনার ভাই আছেন?
2 নম্বরে হাত তুলুন ইনশাআল্লাহ। এই দেখেন আমির মোহাম্মদ, ইস বেচারা এই গ্রামের জামাই, এরাম জামাই না হলি হয়, এ জামাইয়ের শয়তান দেখবে জ্বলবে লুসির মতো। এই মজলিসে ছিল খোদা আমির মোহাম্মদ নাম, মনোবাঞ্ছনা পূর্ণ তার কর রহমান, যত দূর যাই খোদা চোখের নজর, প্রশস্ত কর তার গোষ্ঠীর কবর, রগ রগ অ্যাক্সিডেন্ট হয় পথে ঘাটে, উঠাইয়া নিয় খোদা দানের শিলাতে। নারাই তাকবীর। আচ্ছা আমরা উজু করি না? উজু আরে কথা বলে না, উজু করি না? উজু করার সময় হাত ধুই কবার? আর বলবেন কুল্লি করি, নাকে পানি দিই, মুখ ধুই। আয়াব্বা 3 নাম্বারে কোন সোনার বাপ আছো যে আল্লাহ বেঁচিয়ে রাখলে আমিও 2000 দেবো, আমি এতিম বাচ্চা দোয়া করে যাব, আল্লাহ তোমার বিনা উজুতে মৃত্যু
দেবে না। 3 নাম্বার এক সোনার ভাই হাত তুলে বলো,
আমি জানি এখানে ইমানদার আছে 3 নাম্বারে বলো 2000 টাকা কোন সোনার ভাই?
ইনশাআল্লাহ।
ভাই কত টাকা কোথায় চলে গেছে, মাত্র 2000। যদি একবার দিতে কষ্ট হয় জলসার এক মাস আগেতে, ভাইয়ের নাম কি? শাহজাহান ভাইয়ের কাছে এক মাস আগেতে চারবার ধরে 500 500 করে দিয়ে দেবেন সোনার বাবাজি। 3 নাম্বার আলহামদুলিল্লাহ। রতন, আর তোমার বাচ্চা ওটা কি নাম? মুখটা আমাকে দেখা। আসিফ আলী। আহারে আল্লাহ ও সোনার চাঁদ দিয়েছে। আমি এতিম বাচ্চা দোয়া করে যাচ্ছি, আল্লাহ ওর নেক হায়াতে বরকত দিক, আল্লাহ ওর সফলতা অর্জন করার তৌফিক দিন, বলেন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহ।